প্রবাসে আসার পর থেকেই হয়তো ভাবছেন কিছু করা উচিত, কিছু করব, কি করব ভেবে পাচ্ছেন না। বাট এভাবে পাঁচ বছর, দশ বছর, অনেক আপুদের বিশ বছর পর্যন্ত কেটে যায় বা অনেকের সারা জীবনই কেটে যায়, কিছু করার আসলে সুযোগ হয়ে ওঠে না। তো যখন আসলে চিন্তা করবেন যে শুধু কিছু করতে চাই, কিছু করতে হবে, বাট সেখানে কোনো অ্যাকশন নিচ্ছেন, এটা দিয়ে আসলে কিছু শুরু হয়। আপনি যদি কোনো অ্যাকশন না নেন, যদি আপনি যেটা মন থেকে চাচ্ছেন সেটা করার জন্য কোনো পদক্ষেপ না নেন, তাহলে আসলে সেটা করা কখনোই সম্ভব হবে না, আর কোনো দিনও হবে না। তো যেটা ভাবছেন শুধু ভেবে ভেবে না থেকে সেই জিনিসটার জন্য একটা স্টেপ হলেও, একদিন করে হলেও এগিয়ে যান, তাহলে সেটা হয়তো কয়েকদিন বা কয়েক বছর, কয়েক মাস পরে হয়তো আপনার ড্রিমটা রিয়ালিটিতে পরিণত হবে। শুধু চিন্তা নয়, অ্যাকশন ইম্পর্টেন্ট। তো যখন প্রবাসে সন্তান বড় হয়ে যায়, তারপর মনে হয় যে এখন কিছু করা দরকার, বাট তখন মনে হয় বয়স হয়ে গেছে, এখন কি করব। তার থেকে সন্তান ছোট থাকা অবস্থায় একটু একটু করে পদক্ষেপ নিয়ে শুরু করা উচিত, যাতে সন্তান বড় হওয়ার পর সেটা নিয়ে থাকা যায়, সেটায় কাজ করা যায় আরো বেশি। আমি মনে করি এটা একজন মেয়ের জন্য ঠিক। যারা আসলে প্রবাসে থাকে তারা কম বেশি সবাই ভাবে যে হ্যাঁ, আমিও তো চাইলে কিছু করতে পারি। এখন যেহেতু অনলাইনের যুগ, তো সবার চোখ অবশ্যই অনলাইনে থাকে। তো অনলাইনের জন্য প্রপার জ্ঞান তৈরি করুন, যাতে সেটা প্রপারলি ইউজ করতে পারেন। অনলাইন সম্পর্কে জানুন, অনলাইন সম্পর্কে গাইড নিন, ট্রেনিং নিন, তারপর হচ্ছে প্রপারলি শুরু করুন কাজগুলো। জাস্ট ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছা, যা ইচ্ছা তাই পোস্ট করা, যেমন ইচ্ছা তেমন না, প্রপারলি গাইড সহ যদি কিছু করতে চান তাহলে আমাদের প্ল্যাটফর্ম আপনার জন্য রেডি। আমাদের প্ল্যাটফর্ম আপনি ইউজ করতে পারেন, যেখানে প্রপার গাইডলাইন, ট্রেনিং এবং একটা রেডিমেড বিজনেস অপরচুনিটি পাবেন, যেখানে আপনি নিজেকে দক্ষ বানিয়ে একটা প্রপার গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠা করতে পারেন, যেটা আর্নিং অপরচুনিটিটা আনলিমিটেড। তো এমন একটা অপরচুনিটি যদি খুঁজতে থাকেন আর মনে করেন যে আমার গাইডলাইন দরকার, আমার তো কোনো অভিজ্ঞতা নেই, আমার এতদিন সময় শুধু শুধু নষ্ট হচ্ছে, তাহলে এই সময়টা কাজে লাগান আর নিজেকে নিজেকে সোশ্যাল মিডিয়ার কাজ করার জন্য প্রস্তুত করুন আর গ্লোবাল বিজনেসের ওনার হন। আর এটা পরবর্তীতে আপনার সন্তানকে ট্রান্সফার করার অপরচুনিটিও আছে। আপনার গোল গোলে পৌঁছাতে পারেন, তাহলে তারা সেটা কোনো স্ট্রাগল ছাড়া ভোগ করতে পারবে। তো আমি মনে করি একজন মায়ের জন্য আমাদের প্ল্যাটফর্মটা খুবই খুবই উপযুক্ত। আর জিরো থেকে সোশ্যাল মিডিয়ার প্রপার জ্ঞান তৈরি করা আর সেগুলো প্রপারলি ইউজ করা, সন্তানকে ভালোভাবে দিক নির্দেশনা দিতে পারা, এটা একজন মায়ের জন্য খুবই দরকার। আর সেটা এই প্ল্যাটফর্মে আপনি পাবেন। আর বেস্ট পার্ট যে আপনি যদি কিছু করেন, আপনার সন্তানরা কখনো আপনাকে আন্ডার এস্টিমেট করবে না ফিউচারে, যে সোশ্যাল মিডিয়ার জ্ঞান তো আমার মায়ের কিছু নেই, আমার মা কি বুঝে, এইসব কথা থেকে বাঁচার জন্য অন্তত সোশ্যাল মিডিয়ার জ্ঞান তৈরি করতে পারেন। আর সাথে সাথে একটা গ্লোবাল বিজনেস ওনার হবেন। তো আপনার সন্তান আপনাকে আরও রেসপেক্ট দিতে শিখবে যে না, আমার মা বসে নেই, আমার মা একটা কিছু করছে, আর আমার মা সব কিছু জানে। তো বড় হয়ে আমাদের সন্তানরা অবশ্যই সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করবে। আর তাদের যেহেতু আমাদেরই এখন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে ইন্টারেস্ট, তাদের অবশ্যই থাকবে, কাজ করার ক্ষেত্রেও থাকবে, আর এমনি তো থাকবেই। তো সেই পর্যায়ে নিজেকে তৈরি করুন যাতে আপনার সন্তান আপনাকে দেখে ইন্সপায়ার। আসসালামু আলাইকুম, আমি আসমা মিলান ইটেল থেকে একজন অনলাইন বিজনেস মেন্টর এবং বিজনেস ওনার। আমি হেল্প করে থাকি যারা অনলাইনে ঘরে বসে উপার্জনের উপায় খোঁজে তাদেরকে, যারা ঘরে বসে নিজের একটা পরিচয় তৈরি করতে চায় তাদেরকে। সো আপনি যদি এমন কেউ হয়ে থাকেন, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।